ভাই, আমাদের চেহারায় কি বোকা লেখা আছে যে কিছু একটা বুঝ দিবেন আর আমরা বুঝা নিব সেইটা? এই জেনারেশনের ফুটবল ফ্যান আগের মতো নাই ভাই, ঠিক আছে? এই জেনারেশন সব কিছু দেখে, সব কিছু শুনে এবং সব কিছু বুঝে। যে প্লেয়ার এর উপর আপনি কয়দিন আগে সন্তুষ্ট ছিলেন, প্রশংসা করতেছিলেন, আজকে এসে আপনার মনে হইতেছে তার ডিসিপ্লিনারি ইস্যুস আছে, তাই না? মানে কিছু একটা বুঝ দিবেন আর আমরা ভাই নাচতে নাচতে সেটা বুঝা নিব, এই ভাবছেন? তাহলে ভাই আপনারা সব থেকে বড় বোকা। আমরা কি ভাই দেখি নাই আপনারা নবাবের সাথে কি করছেন, মিঠুর সাথে কি করছেন, ইয়াসিনের সাথে কি করছেন, এলিটা কিংসলের সাথে কি করছেন এবং সুলেমান দিয়াবাতের সাথে কি করতেছেন? আমরা কি এগুলো দেখতেছি না? আমরা কি এগুলো বুঝতেছি না? বাংলাদেশ যদি ম্যাচটা হারে আপনারা তো ভাই সব দোষ হামজার উপর চাপাই দিবেন, বলবেন যে হামজার দোষে ম্যাচ হারছি, সব দোষ একার উপর চাপাই দিবে, আপনারা সাইডে কাইটা যাবেন। এইটাই হবে ভাই, এইটাই হতে চলতেছে ভাই। আমি আগেই বলে দিলাম, যদি বাংলাদেশ ম্যাচ হারে এইটাই আপনারা করার পরিকল্পনা ইতিমধ্যে করে ফেলেছেন ভাই। ফাহমিদুলের উপর ভাই আপনারা এতদিন মানে অনেক বেশি স্যাটিসফাইড ছিলেন, তার পেস, তার ড্রিবলিং সবই আকর্ষণীয় ছিল। আজকে হঠাৎ করে মনে হইতেছে ভাই তার ডিসিপ্লিন ঠিকঠাক নাই ভাই। হ্যাঁ, আমরা বুঝি ভাই কোন জায়গা থেকে যে কথাগুলো আসতেছে, কাদের মাধ্যমে চলতেছে ভাই, কাদের খেলাবেন। উইঙ্গার ফাহিম ভাই কি করে ভাই, মানে পেঁচায় পোচায় যায় যে শট মারে, একটা শট ভাই সে অন টার্গেট মারতে পারে ভালো মতো ভাই। অ্যাকিউরেসি বলতে কিছু আছে ভাই, হইতে পারে ঠিক আছে সে ছোট বা আপনি বলতে পারেন সে ফোর্থ ডিভিশনে খেলে, বাট স্টিল বাংলাদেশি ফুটবলের পার্সপেক্টিভ থেকে সে এগিয়ে আছে, ঠিক আছে। আপনি যদি তার সাথে বাইরের ইউরোপিয়ান কান্ট্রিগুলো লামিন বা এদের সাথে তুলনা করেন তাহলে তো ভাই আকাশ পাতাল ডিফারেন্স হবেই। বাট কারেন্টলি ভাই সে বাংলাদেশ উইঙ্গারের থেকে হাজার গুণে বেটার। আর ইউরোপিয়ান এক্সপিরিয়েন্স মানে সে ট্যাকটিক্যাল খেলা বুঝে, ডিফেন্ডার থেকে উড়ে মারবে, মানে কোনো গন্তব্যহীন লং বল মারবে, সেটা ধরতে পারবো কি পারবো না, এরকম খেলা খেলে না, ঠিক আছে ভাই। সো আমরা এই জেনারেশনের ফ্যানরা সব বুঝি, সব কিন্তু দেখি। আলটিমেটাম দিয়ে দিতেছি ভাই, জলদি ব্যাপারটাকে সলভ করেন। এই যে নুরা বুঝ দিতেছেন, এখানে কারণ ভাই নুরা না, কিছু একটা বুঝ দিবেন আর আমরা সেটা নিব না। লজিক্যাল এক্সপ্লেনেশন যদি দিতে পারেন প্রমাণসহ, তাহলে এই ফুটবল ফ্যানদেরকে আপনি শান্ত করতে পারবেন। না হয় ভাই ফ্যানদেরকে ছাড়া বাংলাদেশ ফুটবলকে আগায় যেতে হবে। দেখেন আপনারা যা ভালো মনে করেন করেন, আমরা ভাই আমাদের অবস্থান থেকে নড়ব না।